তাছাড়াও আমরা একটা নারী নারী সুরক্ষা যেটা রাত্রিরের রাত্রিসাথী করেছি, যেখানে পরিষ্কার বলা হয়েছে যে মহিলারা যত কম সম্ভব বারো বারো ঘন্টা ডিউটি করবে, যদি এমার্জেন্সি থাকে তার ডিউটি ডাক্তার বাড়াবে। তার কারণ মেয়েদের মনে রাখতে হবে কেন করেছি সেটা আমাদের ব্যাপার, আপনি কেন কথা বলছেন?
বসুন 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 বসুন
আমরা এই কারণে করেছি মেয়েদের সুরক্ষার জন্য। যারা রাতে কাজ করতে চায় তারা allowed, we don't have any problem.
বসুন, আপনারা বসুন। এটা কি হচ্ছে কি এটা কি হচ্ছে? Please take your seat,
Please please listen carefully, please listen carefully.
please please take your seat.
রাত্রিরে যারা কাজ করবে তাদের ফুল প্রোটেকশন দেওয়ার জন্য, রাত্রিরে যদি কেউ কাজ করে তাদের ফুল প্রোটেকশন দেওয়ার জন্য এই রাত্রিসাথী করা হয়েছে।
বসুন বসুন শুভেন্দুবাবু, আপনি বসুন প্লিজ।
রাজ্যের মুখ্যমন্ত্রী, গোটা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী mamatabanerjee আজকে বিধানসভায় রাত সাথী রাত্রিসাথী প্রকল্প নিয়ে বলতে গিয়ে বলেছেন যে মেয়েরা বারো ঘন্টা ডিউটি করবে, যদি এমার্জেন্সি থাকে তাহলে ডাক্তারবাবু তার ডিউটি বাড়াবেন। পশ্চিম বাংলা, এগিয়ে বাংলা, বিশ্ব বাংলা, কত গাল ভরা ভরা নাম, কন্যাশ্রী, সারা বিশ্বে পুরস্কার, দুর্গাপুজো ইনটেঞ্জেবল হেরিটেজ, সবটা তাসের ঘরের মতো ভেঙে পড়ে না যখন মেয়েদের বারো ঘন্টা ডিউটিতে রেস্ট্রিক্ট করে দেওয়া হয়, বলা হয় যে যদি প্রয়োজন হয় তাহলে মেয়েরা রাত্রিরে ডিউটি করবেন বা ডাক্তার প্রয়োজন মনে করলে তাদের ডিউটি বাড়াবেন। রাত সাথী প্রকল্প পশ্চিম বাংলার লজ্জা না, বাংলার লজ্জা না। দ্বিচারিতাটা কোথায়? কয়েকদিন আগে ওই তৃণমূল ছাত্র পরিষদের যখন সমাবেশ হলো প্রতিষ্ঠা দিবস, সেখানে abhisekbandyopadhay, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং ডায়মন্ড হারবারের সাংসদ, তিনি বললেন যে আমরা লোকসভায় উনত্রিশ জনের মধ্যে বারো জন মেয়েদের সাংসদ করে পাঠিয়েছি। হ্যাঁ, সত্যি কথা। পঞ্চায়েত স্তরে পঞ্চাশ শতাংশ মেয়েদের নির্বাচনে লড়ার সুযোগ দেওয়া হয়েছে এবং জনপ্রতিনিধি নির্বাচিত হওয়ার সুযোগ দিয়েছে। গোটা দেশের ক্ষেত্রে বিধানসভায় তেত্রিশ শতাংশ আছে। হ্যাঁ, খুব সত্যি কথা। সবকিছুকে ছাড়িয়ে গিয়ে পঞ্চান্ন শতাংশ মেয়েদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার কথা বলেছিলেন abhisekbandyopadhay, অর্থাৎ কলেজ নির্বাচনে, ছাত্র সংসদ নির্বাচনে।
তাহলে মেয়েদের এত এত এগিয়ে দিতে চান, মেয়েদের এত এত এগিয়ে দিতে চান, আর এখানে রাত সাথী প্রকল্প করে বলছেন মেয়েদের যত কম সংখ্যক ডিউটি দেওয়া হবে, মেয়েরা রাত্রিরে কাজ করবে না। তাহলে কুণাল ঘোষ তৃণমূলের মুখপাত্র এই যে কয়েকদিন আগে বলছিলেন রাত কি মেয়েদের দখলে নেই? হ্যাঁ, রাত তো মেয়েদের দখলে ছিলই, আছে, তারপরেও এই ধরনের দুর্ঘটনাগুলো ঘটছে। কিন্তু কথা হচ্ছে যে সেই দুর্ঘটনাগুলোকে বন্ধ করার জন্য কি সমাধান মেয়েদের রাতে ডিউটি কমিয়ে দেওয়া? মেয়েদের রাতে ডিউটি কমিয়ে দেওয়া? এই যে এত এত চিকিৎসক বলুন, সমস্ত পেশার মানুষ যারা টেলি টেলিভিশনে কাজ করেন, যারা সাংবাদিকতা করেন, তারা সবসময় সারা দিন রাত তাদের তাদের তো কাজের নির্দিষ্ট কোনো সময় নেই। তাহলে রাত সাথী প্রকল্প করে মেয়েদের যত কম সংখ্যক ডিউটি দেবেন, এই কথাটা আবার বিধানসভায় ফলাও করে বলছেন। আমি বক্তব্যটা আরেকবার আপনাদের না শুনিয়ে পারছি না, আপনারা শুনুন তো। এই বক্তব্য এগিয়ে বাংলাকে অনেক অনেক পিছিয়ে বাংলা করে দেবে না? দেবে না? এই মুখ্যমন্ত্রীর বক্তব্যে আমাদের লজ্জায় মাথা নিচু হয়ে যায় না? নারী জাতির প্রতি এই সম্মান, গোটা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, তিনি নারী জাতির প্রতি এই সম্মানের কথা বলছেন যে রাতে ডিউটি কমিয়ে দেওয়া হবে, প্রয়োজন হলে ডাক্তার বাড়াবেন। শুনুন আরেকবার বক্তব্যটা শুনুন তো, শুনুন।
তাছাড়াও আমরা একটা নারী নারী সুরক্ষা যেটা রাত্রিরের রাত্রিসাথী করেছি, যেখানে পরিষ্কার বলা হয়েছে যে মহিলারা যত কম সম্ভব বারো বারো ঘন্টা ডিউটি করবে, যদি এমার্জেন্সি থাকে তার ডিউটি ডাক্তার বাড়াবে। তার কারণ মেয়েদের মনে রাখতে হবে কেন করেছি সেটা আমাদের ব্যাপার, আপনি কেন কথা বলছেন? আমরা এই কারণে করেছি মেয়েদের সুরক্ষার জন্য, যারা রাতে কাজ করতে।
কেন করেছেন সেটা ওনাদের ব্যাপার, আপনি কেন কথা বলছেন? আপনি মানে শুভেন্দু অধিকারী বাধা দিচ্ছিলেন, বলছিলেন যে না এটা মেয়েদের সাথে করা যায় না। শুভেন্দু অধিকারী বাধা দিচ্ছিলেন বক্তব্যের সময়, তখন বললেন যে ওটা কেন করেছি, আমরা করেছি, আপনি কেন কথা বলছেন? আরে বিরোধী দলনেতা কথা বলবেন তো কে বলবেন? রাজ্যের দু কোটি তেত্রিশ লক্ষ মানুষের নির্বাচন ভোট পাওয়া বিরোধী দল, সেই দলের নেতা বিধানসভায় কথা বলবেন না তো কে বলবেন? আপনি বলবেন? আপনি তো বলবেনই, আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী। কিন্তু বিরোধী দলনেতা তারও সমান। আর অ্যাসেম্বলি সেটা বিধায়ক মানে বিরোধীদের জন্যই, অ্যাসেম্বলি বিলংস টু অপোজিশন বলেন না? আপনি বলতেন, বহুবার এই কথাটা বলেছেন। আইনসভা, সে সংসদ মানে লোকসভা, রাজ্যসভা, বিধানসভা সবকিছু বিরোধীদের জন্য, এটা বিরোধীদের কথা বলার জায়গা। আপনি কেন কথা বলছেন?
কত বড় অহংকারী, কত বড় অহংকারী। কে কথা বলবেন? বিরোধী দলনেতা কথা বলবেন না? আপনারা অন্যায় করবেন একের পর এক, বিরোধী দলনেতা কথা বলবেন না? মেয়েদের জন্য রাতসাথী প্রকল্পে মেয়েদের সাহায্য করবেন, তাদের নিরাপত্তা সুনিশ্চিত করবেন, ঠিক আছে, তা তাদের ডিউটি কমিয়ে দেবেন কেন? কেন বলবেন যে বারো ঘন্টা তারা ডিউটি করবে, তারপর প্রয়োজন হলে তার ডিউটি ডাক্তাররা বাড়াবেন? মানে ছেলেদের আগে বাড়ানো হবে, তারপর যদি প্রয়োজন হলে তাহলে মেয়েদের বাড়ানো হবে। একদিকে পঞ্চান্ন শতাংশ নির্বাচনে লড়াই করার ঢপ কীর্তন দেবেন, আর একদিকে বলবেন মেয়েদের ডিউটি কমিয়ে দিচ্ছি। পশ্চিমবাংলা কি এগোচ্ছে না পিছোচ্ছে? পিছিয়ে বাংলা নয়, পিছিয়ে বাংলা নয়, বিশ্ব বাংলা স্লোগান বড় ফিকে মনে হয় না? ওই ব চিহ্নটা বড় ফিকে মনে হয় না? ছি, লজ্জায় মাথা নিচু হয়ে যায় এই বক্তব্যে। আমার প্রতিবাদ থাকলো, আপনারা যা বলার বলবেন কমেন্ট বক্সে কমেন্ট করুন। রাতসাথী প্রকল্পে মেয়েদের নিরাপত্তা নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই, ভালো করেছেন, কিন্তু বারো ঘন্টা ডিউটি দেওয়ার মধ্যে দিয়ে, বারো ঘন্টা ডিউটির কথা ঘোষণা করার মধ্যে দিয়ে, প্রয়োজন হলে ডাকা হবে এই কথার মধ্যে দিয়ে মেয়েদের পশ্চাৎপদ করে দেওয়া হচ্ছে। এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ থাকবে। আপনারা আপনাদের কথা বলবেন প্রিয় দর্শক, কমেন্ট বক্সে কমেন্ট করে দেখতে থাকবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদন। ধন্যবাদ।